আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, সদ্য সাবেক প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগের সভানেত্রী Sheikh Hasina র পুত্র জনাব সজীব ওয়াজেদ জয়, তিনি ঘোষণা দিয়েছেন তিনি রাজনীতিতে আসতে চান এবং আসবেন, এবং খুব দ্রুতই আসবেন। তো এটি নিয়ে বাংলাদেশে ব্যাপক আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে। তার যারা প্রতিপক্ষ তারা তাকে নানাভাবে সমালোচনা করার চেষ্টা করছেন এবং 5 তারিখ থেকে এ পর্যন্ত তিনি যে কয়বারই ভিডিও বার্তা দিয়েছেন, যে কয়বার তিনি বিভিন্ন টেলিভিশন থেকে শুরু করে গণমাধ্যম, সামাজিক মাধ্যম, ইন্টারনেট যে প্রোটোকলগুলো রয়েছে, তারপর বিশ্ব নাম করা পত্রপত্রিকা এবং সেখানে ডয়েচ ভেলে সহ অন্য যে আন্তর্জাতিক গণমাধ্যমে যে সাক্ষাৎকারগুলো দিয়েছেন, তো সব ক্ষেত্রে তার কথাবার্তাগুলোর কোনো ধারাবাহিকতা ছিল না। কিন্তু এখানে আমি খুব আশ্চর্য হয়েছি যে তিনি যে বক্তব্যগুলো দিয়েছেন গতকাল, তার চেয়ে আজকের বক্তব্যটি অনেক অনেক ভালো হয়েছে, বা পরবর্তী অর্থাৎ একটার চেয়ে পরবর্তী বক্তব্যগুলো গোছালো হয়েছে, স্থিতিশীল হয়েছে, স্টেডি হয়েছে এবং তিনি খুব দ্রুত অনেকগুলো সিদ্ধান্ত তিনি নিতে পেরেছেন। বিশেষ করে বিএনপির বিষয়ে, খালেদা জিয়ার বিষয়ে তিনি যে বক্তব্যগুলো দিয়েছেন।